টোকেলাউ পূর্বে ইউনাইটেড দ্বীপপুঞ্জ নামে পরিচিত এবং আনুষ্ঠানিকভাবে 1976 সাল পর্যন্ত টোকেলাউ দ্বীপপুঞ্জ হিসাবে পরিচিত। দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দেশটি তিনটি গ্রীষ্মমণ্ডলীয় প্রবাল দ্বীপের সমন্বয়ে গঠিত। দেশটি পার্শ্ববর্তী রাষ্ট্র নিউজিল্যান্ডের উপর সম্পূর্ণ নির্ভরশীল। নিউজিল্যান্ড ও টোকেলাউ সরকার উভয়কে একটি জাতি মনে করে থাকে। 4 বর্গমাইলের দেশটির তিনটি অ্যাটল নিয়ে গঠিত। টোকেলাউ দ্বীপের মোট জনসংখ্যা 1340 জন। কোনো সার্বভৌম রাষ্ট্র বা নির্ভরশীলতার চতুর্থ সর্বনিম্ন জনসংখ্যা। 2012 সালের আদমশুমারি অনুযায়ী প্রায় 45% অধিবাসী বিদেশে জন্মগ্রহণ করেন, বেশিরভাগ ক্ষেত্রে সামোয়া এবং নিউজিল্যান্ডে। জনসংখ্যার প্রায় 94% প্রথম ভাষা হিসাবে টোকেলাওয়ানকে বলে। বিশ্বের সর্ববৃহৎ অর্থনীতি রয়েছে এখানে। টোকেলাউয়ে নেই কোনো বিমানবন্দর। দেশটিতে যাতায়াতের একমাত্র মাধ্যম জাহাজ। দেশটিতে কোভিড-19 সংক্রমিত কোনো রোগী নেই। তবে পাশের রাষ্ট্র সামোয়ায় দুজন সংক্রমণ দেখা যায়। টোকেলাউ সরকার দেশটিতে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়ানোর জন্য পরামর্শ দেয়। বহিরাগতদের জন্য 14 দিনের কোয়ারেন্টাইন পালনে উৎসাহিত করা হয়। কোভিড-19 প্রতিরোধে দেশটির সরকার একটি পুরাতন হোটেল পুনর্নির্মাণ এবং একটি বিদ্যালয়কে কোভিড-19 রোগীদের আইসোলেশন সেন্টার হিসেবে ব্যবহারের জন্য প্রস্তুত রেখেছে।